উড়ে যান না নাই না হিন্দু লুটতে মাই হিন্দু লাইন মাছ না না শরীর নতে যান হিন্দু উড়ে যান।
সিডিএ থেকে আমাদেরকে নালার কাজ দিতে হচ্ছে যে বাইশ নং এনায়েত বাজার গোয়ালপাড়া জমাতখানার থেকে শুরু করে এই রয়্যাল বাংলার পিছনে হইতে নিয়ে একদম আপনার ওই যে মহিলা কলেজের পিছনে পর্যন্ত প্রায় দুই কিলোমিটার, এই দীর্ঘ দুই কিলোমিটার বড় নালার যেটা মূল নালা, এটার কাজ করতেছি আমরা। বাইশ নং এনায়েত বাজার কৃতি সন্তান আলহাজ সোনা আলহাজ এম এ মালেকের কৃতি সুদীর্ঘ সন্তান সোনামানিকের নেতৃত্বে আমরা কাজ করতেছি। এখানে আমরা এখানে আট দশজন লোক নিয়ে, লেবার নিয়ে আমরা কাজ করতেছি। কিন্তু এখানে আপনারা দেখতেছেন প্রচণ্ড ময়লা কিন্তু আমরা তুলতেছি এখানে। হ্যাঁ, যেগুলা ময়লা নালাতে ফেলেন না, ওই ময়লা পর্যন্ত নালাতে পাইছি আমরা। যেমন কাঠের দরজা, যেমন তক্তা, যেমন কেমবিশ পাইপ, হ্যাঁ, মাংস কোটার আপনার এই গাছ, হ্যাঁ, এগুলো পর্যন্ত আমরা নালার ভিতর থেকে তুলছি।
আমরা সরকারি প্রকল্পের কাজের অংশ হিসেবে আমাদের বাইশ নং এনায়েত বাজার ওয়ার্ডে যে স্থানে সবচেয়ে বেশি আপনার অল্প বৃষ্টির মধ্যে পানি উঠে যায়, আমরা আজকে সেখানে কিভাবে পানি ভবিষ্যতে না উঠে, জলবদ্ধতা কিভাবে নিরসন করা যায় সে কাজের অংশ হিসেবে আজকে এই দেখছেন এখানে নালা থেকে মাটি উত্তোলন করা হচ্ছে। মাটি উত্তোলন করলে বৃষ্টির পানি এই নালার মধ্যে স্রোতের মাধ্যমে চলে যাবে যথাস্থানে। আমি আশা করি আগামী বর্ষায় চট্টগ্রামে এই এনায়েত বাজার এলাকাকে জলবদ্ধতা মুক্ত রাখা যাবে। আমরা এনায়েত বাজার এলাকা জল জলবদ্ধতা মুক্ত। ডাক্তার শাহাদাত হোসেন ভাই আমাদের চট্টলার প্রাণপুরুষ, ডাক্তার শাহাদাত হোসেন ভাইকে আমরা এই এনায়েত বাজার জলবদ্ধতা মুক্ত হিসেবে উপহার দিব।